খবর শুনছেন ডেইলি সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। খবরের শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদগুলি। খবরের শুরুতেই জানব আজকের সংবাদ শিরোনাম। চিৎকার করলে আরও পুরুষ ডাকবো, তারাও করবে। দুর্গাপুর কাণ্ডে ভয়ঙ্কর একশো আশি ডিগ্রি মোড়। সব কাগজ রয়েছে তো? শুধু আধার দিলে এসআইআর এর নাম উঠবে আপনার? পঁচিশ লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে পাঠাতে গিয়েছিলেন বৃদ্ধা, ব্যাংক কর্মীর সন্দেহ হতেই খোলসা হলো রহস্যের। চুরি হওয়ার ভয় দেখিয়ে সোনার গয়না কাগজে মুড়ে দিলেন বড়বাবু, বাড়ি ফিরে মাথায় হাত বৃদ্ধার। তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, কেন্দ্রীয় বাহিনী নামবে, গুলি চলবে সুকান্ত। নামখানায় উল্টে গেল নৌকা, খোঁজ নেই দুই মৎস্যজীবীর। সীমান্তবর্তী এলাকায় ভোটার তালিকায় বড় অমিল, উত্তর চব্বিশ পরগনায় সর্বোচ্চ ফারাক। নন্দীগ্রামের পাল্টা ভবানীপুর, শুভেন্দু অধিকারীকে এবার সরাসরি চ্যালেঞ্জ কাঁথি পুরসভার চেয়ারম্যানের, জিতলে দল ছেড়ে দেব। মমতাদি আমার মায়ের মতো, হাত জোর করে ক্ষমা চাইলেন দুর্গাপুরের নির্যাতিতার বাবা। ভারতের বিরুদ্ধে অভিযোগ জানালো চীন, বিশ্ব বাণিজ্য সংস্থায় নালিশ, নতুন করে টানাপোড়েন শুরু। ভূতনাথ মন্দিরে পুজো দিয়ে এসে দেখলেন মাঝগঙ্গায় তলিয়ে গিয়েছে গাড়ি, আহত চারজন। গণধর্ষণ নয়, ধর্ষক একজনই, দুর্গাপুর মেডিকেল কাণ্ডে বিস্ফোরক বয়ান নির্যাতিতার। ছয় মন্ত্রীকে টিকিট, বাদ পড়লেন ষোলো বিধায়ক। বিহারে একশো একজন প্রার্থীর নামই ঘোষণা বিজেপির। গুগল পে খুলতেই বড় ঝটকা, বিদ্যুতের বিল মেটাতে গিয়ে লক্ষাধিক টাকা খোয়ালেন কলকাতার পুরসভার অবসরপ্রাপ্ত আধিকারিক। উৎসবের মরশুমে দারুণ খবর, মাসে মাসে মিলবে পনেরোশো টাকা করে, বার্ধক্য ভাতা বাড়াতে চলেছে সরকার। বাংলার মুখ্যমন্ত্রীর কথা মেনেই কলকাতা লন্ডন বিমান পরিষেবা চালু করার পথে ইন্ডিগো। দীপাবলির আগে বড় চমক, উৎসবের মরশুমে মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দিচ্ছে রাজ্য সরকার। মমতার গলায় উদ্বেগ, ফিরহাদ কনফিডেন্ট, ভবানীপুর কোন সমীকরণ? একটা নাম বাদ গেলে বাংলা জুড়ে রক্তগঙ্গা বইবে, এসআইআর নিয়ে হুঁশিয়ারি আরও এক টিএমসি নেতার। বুদ্ধবাবুর আমলেই সবচেয়ে বেশি খুন ধর্ষণ হয়েছে কল্যাণ। উত্তরাখণ্ডের আলমোড়ায় অজানা অসুখ, কুড়ি দিনে সাত মৃত্যু, দিশেহারা প্রশাসন। হিন্দু বিরোধী মহুয়া, তালিবান ইস্যুতে প্রশ্ন তোলায় শুভেন্দুর আগুনে আক্রমণের মুখে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। বাস ধর্মঘটে চরম যাত্রী ভোগান্তি, তিনগুণ ভাড়া টোটো অটো থেকে প্রাইভেট কারে। কালীপুজোর চাঁদার জুলুম, সন্তানকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার সময় আক্রান্ত সেনা জওয়ান, হেনস্থা স্ত্রীকেও। প্রধানমন্ত্রী মোদী আশ্বস্ত করেছেন ভারত আর রাশিয়া থেকে তেল কিনবেন না, ট্রাম্পের দাবি ঘিরে জোর বিতর্ক। উত্তরবঙ্গে বেআইনি বালি ব্যবসা রমরমা, মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য। রুশ তেল কিনবে না ভারত, ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। রাহুল বললেন ট্রাম্পকে ভয় পান মোদী। রাজ্যে ফের সক্রিয় ইডি, নজরে বালি পাচার চক্র, একাধিক জায়গায় চলছে ম্যারাথন তল্লাশি। ফাঁসির বদলে প্রাণঘাতী ইঞ্জেকশন, সুপ্রিম কোর্টে মোদী সরকারের না, তুঙ্গে বিতর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত।
মমতাদি আমার মায়ের মতো, হাত জোর করে ক্ষমা চাইলেন দুর্গাপুরের নির্যাতিতার বাবা। বাংলা ছেড়ে চলে যাবেন তারা, কিন্তু তার আগে মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে ক্ষমা চাইলেন তিনি। ওড়িশার থেকে বাংলায় পড়তে এসে ধর্ষণের শিকার তার মেয়ে। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারির পড়ুয়া ওই নির্যাতিতা মেয়ের এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে নানা প্রশ্ন তুলেছিলেন বাবা। প্রশ্ন তুলেছিলেন আরজিকর তদন্ত নিয়েও। বেসুরো মন্তব্য করতে ছাড়েননি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তবে বুধবার তার সুর ছিল অনেকটাই নরম, এ যেন চলে যাওয়ার আগে আবেগের অনুরণন। এই দিন নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার বাবা বলেন, আমি চাই না আমার মেয়ের মতো অন্য কারোরও এই রকম দশা হোক। আমরা বাংলা ছেড়ে চলে যাব। আমি প্রথম থেকেই বলছি সিবিআই তদন্ত করলে ভালো হয়। মমতাদি আমার মায়ের মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল মন্তব্য করে থাকি আমাকে ছেলের মতো ভেবে ক্ষমা করে দেবেন। আমি চাই আমার মেয়ে বিচার পাক, কারণ ও শুধু আমার মেয়ে নয়, গোটা দেশের মেয়ে ওরা। ঘটনার পরের দিনই সাংবাদিকের মুখোমুখি হয়ে ওড়িশা চলে যাওয়ার কথা জানিয়েছেন দুর্গাপুরের নির্যাতিতা পড়ুয়ার বাবা। বাংলায় অনেক স্বাদ নিয়ে মেয়েকে পড়তে পাঠালেও এখানে আর থাকতে চান না তারা। তিনি জানিয়েছিলেন ভুবনেশ্বরে মেয়েকে নিয়ে চলে যাবেন, সেখানে কোনো একটি মেডিকেল কলেজে ভর্তি করানোর জন্য ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিকে অনুরোধ জানাবেন। বুধবারও তার মুখে শোনা গেল সেই কথাই। নির্যাতিতার বাবা বললেন, সোনার বাংলা সোনার থাকুক, আমরা চলে যাব। অনেক আশা নিয়ে মেয়েকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলাম, ওর ভবিষ্যৎ যা নষ্ট হওয়ার হয়ে গিয়েছে। রাজ্যের কাছে একটাই অনুরোধ, ওকে বিচার দিন, আমরা আর এখানে আসবো না। একটা নাম বাদ গেলে বাংলা জুড়ে রক্তগঙ্গা বইয়ে দেব, এসআইআর নিয়ে হুঁশিয়ারি আরও এক টিএমসি নেতার। রাজ্যের ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন যে শুধুমাত্র সময়ের অপেক্ষা, তাতে কোনো সন্দেহ নেই। আপাতত এই বিশেষ সমীক্ষা ঘিরে সরগরম বাংলা রাজনৈতিক আবহ। একদিকে সুর চড়াচ্ছে শাসক শিবির, অন্যদিকে এসআইআর নিয়ে কেন এত ভয় পাচ্ছে প্রশ্ন তুলছে বিরোধীরা। বুক ভরা আত্মবিশ্বাস নিয়ে Suvendu Adhikari তো বলেই দিয়েছেন, বাংলায় এসআইআর হলে এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। এই আবহেই বিস্ফোরক একুশের নির্বাচনের আগে অভিমানী হয়ে ওঠা তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। সেই সময়কালে নির্বাচনে বিজেপির হাওয়া গায়ে লাগিয়ে আবার দলে ফিরেছিলেন তিনি। কোচবিহারের মেখলিগঞ্জে দলের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে যোগ দিয়ে কমিশনের বিরুদ্ধে তোপ দাগালেন তৃণমূল নেতা। বিজেপির রিমোট টিপে কমিশনকে পরিচালনা করছে বলে অভিযোগ তুললেন তিনি। পাশাপাশি এসআইআরে কোনোভাবে একটা বৈধ ভোটারের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিলেন রাজীব। তার কথায় আপনাদের একটা কর্তব্য রয়েছে, ভোটার তালিকায় নাম এলো কিনা ঠিক করে রেখে দেবেন, কারোর নাম যেন বাদ না যায়। কেউ একান্তই বাদ পড়লে আমায় জানাবেন। মনে রাখবেন, এই দলটা তৃণমূল কংগ্রেস। আজকে বলে গেলাম, যতদিন আমাদের দেহে রক্ত আছে ততদিন পর্যন্ত আমরা শেষ রক্তবিন্দু দিয়ে এসআইআর রুখব। একটা বৈধ ভোটারের নাম বাদ গেলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেব বাংলা জুড়ে। উল্লেখ্য, শুধু রাজীব নন, এসআইআর প্রসঙ্গে সুর শোনা গিয়েছে দলের অন্য নেতা, বিধায়ক, সাংসদদের মুখেও। দিন কয়েক আগে আগুন জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তার কথায়, আমরা কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। ওরা যদি একটা বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলায় আগুন জ্বালিয়ে দেবে, জ্বলবে বাংলা। কিন্তু এই ক্ষোভটা এত চড়ল কি করে? এসআইআর নিয়ে কমিশন কিংবা রাজ্যের সিইও দফতরের বিরুদ্ধে একুশে সভামঞ্চ থেকেই আসরে নামার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের পাল্টা ভবানীপুর, শুভেন্দু অধিকারীকে এবার সরাসরি চ্যালেঞ্জ কাঁথি পুরসভার চেয়ারম্যানের, জিতলে দল ছেড়ে দেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর থেকে হারানোর হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার পাল্টা বিরোধী দলনেতাকেই কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পূর্ব মেদিনীপুর কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। তৃণমূল নেতার চ্যালেঞ্জ, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে জিততে পারেন, তবে তিনি দল ছেড়ে দেবেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন শুভেন্দু অধিকারী। এরপর থেকে নন্দীগ্রামের আসন পুনরুদ্ধার করতে মরিয়া হয়ে উঠেছেন তৃণমূল নেতৃত্ব। প্রকাশ্য মঞ্চে চ্যালেঞ্জ। এদিন রামনগরের দুই ব্লকের তৃণমূলের বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের রণকৌশল নিয়ে আলোচনা হয়। ওই অনুষ্ঠানের শেষেই সংবাদ মাধ্যমের সামনে নন্দীগ্রাম নিয়ে শুভেন্দু অধিকারীকে সরাসরি চ্যালেঞ্জ ছোড়েন তৃণমূলের প্রবীণ নেতা অখিল গিরির পুত্র সুপ্রকাশ গিরি। কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি বলেন, শুভেন্দু অধিকারী যদি সত্যিই সাহস থাকে তবে নন্দীগ্রাম থেকে জিতে দেখাক, যদিও জেতে আমি দল ছেড়ে দেব। সুপ্রকাশ গিরির এই মন্তব্যে অনুষ্ঠানে উপস্থিত তৃণমূল নেতাদের মধ্যেও তীব্র আলোড়ন পড়ে যায়। ভবানীপুর নিয়ে শুভেন্দুর হুঁশিয়ারি। যদিও শুভেন্দু অধিকারী নিজে দু হাজার ছাব্বিশে নন্দীগ্রাম থেকেই প্রার্থী হবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে, কারণ তিনি বরাবরই ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রীকে হারানোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি নিজে ভবানীপুরে প্রার্থী হতে চান কিনা তা স্পষ্ট না করলেও এদিন শুভেন্দু অধিকারী বলেন, তিনি ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুড়ি হাজার ভোটে হারিয়ে দেখাবেন। তবে শুভেন্দুর এই ভবানীপুরের হুঁশিয়ারির মাঝেই সুপ্রকাশ গিরির নন্দীগ্রাম চ্যালেঞ্জ আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দুই দলের মধ্যে রাজনৈতিক চাপানুতর আরও বাড়িয়ে দিল। রুশ তেল কিনবে না ভারত, ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। রাহুল বললেন, ট্রাম্পকে ভয় পান মোদি। আমেরিকায় বসে মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করে দিচ্ছেন ভারত নাকি রাশিয়ার তেল কেনা বন্ধ করছে। অথচ বেশ কয়েক ঘন্টা পরেও ডোনাল্ড ট্রাম্পের সেই দাবি খণ্ডন করল না নয়াদিল্লি। স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর দিকে কটাক্ষ ছুটে আসা শুরু করল বিরোধী শিবিরকে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলেন, মোদি আসলেই ট্রাম্পকে ভয় পান। প্রধানমন্ত্রীর সেই ভীতির জন্য বহু ক্ষেত্রেই আপোষ করতে হচ্ছে নয়াদিল্লিকে। রাশিয়া থেকে তেল কিনবে না ভারত, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এই আশ্বাস দিয়েছেন তাকে। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলছেন, মোদী আজ আমাকে আশ্বাস দিয়েছেন রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না। আমরা চাই চীনও সেই পথে হাঁটুক। সত্যি কি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে ভারত? নয়াদিল্লি অবশ্য ট্রাম্পের এই দাবি এখনও স্পষ্ট করে কিছু জানায়নি। ফলে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের সত্যাসত্য নিয়ে সংশয় কাটছে না। এরই মধ্যে রাহুলের কটাক্ষবাণ।
সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে রাহুল বলেন, প্রধানমন্ত্রী ট্রাম্পকে ভয় পান। পয়েন্ট তুলে ধরে নিজের কটাক্ষের যুক্তিও দেন রায়বেরিলির সাংসদ। বিরোধী দলনেতার যুক্তি, এক, ভারত রাশিয়া থেকে তেল কেনা কবে বন্ধ করবে সেটা ঠিক করার অনুমতি মোদী ট্রাম্পকে দিয়ে রেখেছেন। দুই, বরাবর পাত্তা না পাওয়ার পরও মাঝে মাঝেই ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠান মোদী। তিন, সদ্য অর্থমন্ত্রীর আমেরিকা সফর বাতিল করতে বাধ্য হয়েছে ভারত। চার, শারম আল শেখে গাজা ইসরায়েল শান্তি চুক্তিতে উপস্থিত থাকার সাহস দেখাতে পারেননি প্রধানমন্ত্রী। পাঁচ, অপারেশন সিঁদুর নিয়ে এখনও একবার ট্রাম্পের দাবি খণ্ডন করতে পারেননি মোদী। হিন্দু বিরোধী মহুয়া, তালিবান ইস্যুতে প্রশ্ন তোলায় শুভেন্দুর আগুনে আক্রমণের মুখে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। তালিবান বিদেশমন্ত্রীকে আমন্ত্রণের প্রশ্নে মোদী সরকার ও সংঘ পরিবারের বিরুদ্ধে তীব্র আক্রমণ কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। একান্ত এক সাক্ষাৎকারে কৃষ্ণনগরের সাংসদ দাবি করেছেন, কেন্দ্রীয় সরকার তালিবানি বিদেশমন্ত্রীকে দেশে স্বাগত জানানোর মাধ্যমে তালিবান শাসন ব্যবস্থাকে প্রচ্ছন্ন বৈধতা দিচ্ছে। এ নিয়ে মোদী সরকার এবং সংঘ পরিবারের কঠোর নিন্দা করেছেন। মহুয়া আরও যোগ করেন, টিম মোদী কেবল তালিবানের নারী অধিকার লঙ্ঘনকে স্বীকৃতিই নয়, বরং তাদেরকে বৈধতা দিচ্ছে। তিনি উল্লেখ করেন, তালিবান দু হাজার একুশ সালে ক্ষমতায় ফিরে আসার পর কিভাবে আফগান নারীদের সঙ্গে আচরণ করছে তা বিশ্বের সামনে পরিষ্কার। আর সে দেশের বিদেশমন্ত্রীকে দেশের মাটিতে আমন্ত্রণ এবং পরবর্তী ঘটনাক্রম দেখায় যে আরএসএস এবং তালিবানের মধ্যে কতটা মিল রয়েছে। পাশাপাশি তিনি প্রশ্ন তুলেছেন, হায়দ্রাবাদ হাউসে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তালিবানের বিদেশমন্ত্রীর বৈঠকে কেন কোন মহিলা কর্মকর্তা উপস্থিত ছিলেন না? কেন্দ্রকে নিশানা করে মহুয়া মৈত্র প্রশ্ন তোলেন, একজনও মহিলা আধিকারিক সেই বৈঠকে ছিলেন না। এটি কি নিছকই কাকতালীয় নাকি পূর্ব পরিকল্পিত? মহুয়া মৈত্র আরও বলেন, তালিবানের আফগান দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে মহিলা সাংবাদিকরা প্রবেশ করতে পারেননি। ভারত সরকার এই বড় ঘটনায় স্রেফ একটি প্রেস রিলিজে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দায় ঝেড়ে ফেলার চেষ্টা করছে। উত্তরাখণ্ডের আলমোড়ায় অজানা অসুখ, কুড়ি দিনে সাত মৃত্যু, দিশেহারা প্রশাসন। উত্তরাখণ্ডে গত কুড়ি দিনে অদ্ভুত উপসর্গে সাতজনের মৃত্যু হয়েছে। এই ঘটনা আলমোড়া জেলার ধাউলা ব্লকের। প্রশাসনের স্বাস্থ্যকর্তারা বলেছেন, অজানা ভাইরাল সংক্রমণে অসুস্থতা এবং মৃত্যুর ঘটনা ঘটছে। জেলার মেডিকেল আধিকারিক ডক্টর নবীন চন্দ্র তিওয়ারি নিশ্চিত করেছেন, সাতজনের মধ্যে দুজনের হৃদরোগের মৃত্যু হয়েছে। মৃত বাকি পাঁচজনের মধ্যে রহস্যজনক উপসর্গ ছিল। তিনি বলেন, এগারোটি নমুনা সংগ্রহ করেছি, যার মধ্যে তিনি তিনটি রিপোর্টে টাইফয়েড নিশ্চিত করেছেন। আমরা জল সরবরাহ বিভাগকে সমস্ত জলের ট্যাঙ্ক পরিষ্কার করার নির্দেশ দিয়েছি এবং গ্রামবাসীদের জল ফুটিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ডক্টর তিওয়ারি আরও বলেন, জলের নমুনা পরীক্ষা হয়েছে, তাতে জানা গিয়েছে জলে কলিফর্ম ব্যাকটেরিয়া রয়েছে। ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে জেলার স্বাস্থ্য বিভাগ একাধিক উদ্যোগ নিয়েছে। তার মধ্যে অন্যতম হল জেলার বিবাদী ফুলাই, জাগেশ্বর, খেতি, বাজেলা, কাবড়ি এবং গ্রামগুলিতে আসা কর্মী, সিএইচও এবং ফার্মাসিস্টদের ষোলোটি দল মোতায়েন করা হয়েছে। এই দলগুলি বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্য সমীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা পরিচালনা করছে। উল্লেখ্য, প্রত্যন্ত গ্রামগুলি দীর্ঘদিন ধরেই পর্যাপ্ত স্বাস্থ্য পরিষেবা বঞ্চিত।
উত্তরের দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে রাজ্য, শস্য বিমা দেওয়ার কাজ শুরু, জানালেন মমতা। উত্তরবঙ্গের দুর্যোগ বিঘার পর বিঘা চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছে ফসল, বিপদে পড়া চাষিদের পাশে রাজ্য সরকার। বাড়ি বাড়ি গিয়ে বা ত্রাণ শিবিরে থাকা চাষিদের কাছে গিয়ে বিমার ফর্ম ফিল আপ করে শুরু হয়েছে দার্জিলিংয়ে প্রশাসনিক বৈঠকে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি জানিয়েছেন, ডিএম বিডিওরা সার্ভে রিপোর্ট পাঠাবে, এগ্রিকালচার বিভাগ নিজেরাও খতিয়ে দেখবে, দ্রুত সেই টাকা পাবেন চাষিরা। বিজয়া দশমীর পর প্রকৃতির তাণ্ডবে তছনছ হয়ে যায় পাহাড়ের একাধিক জায়গা। ভুটান থেকে জল এসে ভাসিয়ে নেয় একাধিক এলাকা, নামে ভূমিধস। বাড়ি ঘর রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হওয়ায় পাশাপাশি ভেসে গিয়েছে বিস্তর চাষের জমি। আলিপুরদুয়ার, নাগরাকাটা, মিরিক, দার্জিলিংয়ের বহু জমি জলের তলায় চলে যায়। সেই সমস্ত এলাকায় চাষিদের ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই কাজও শুরু হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি বলেন, জমির পর জমি নষ্ট হয়েছে, চাষিদের শস্য বিমার টাকা আমরা দিই, চাষিদের কোনো টাকা লাগে চাষিদের কোনো টাকা লাগে না। ক্ষতিগ্রস্ত চাষিরা নাম লেখালেই সেই টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো বিষয় নেই। তিনি আরও জানিয়েছেন, ইতিমধ্যে ফিল্ডের কাজ শুরু হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপের কাজ শুরু হয়েছে, যারা ত্রাণ শিবিরে আছেন সেখানে গিয়েছে, কাজ চলছে। ডিএমরা সার্ভে রিপোর্ট করবে, কৃষি বিভাগ থেকে ওরাও কাজ করবে, চিন্তার কোনো বিষয়।